রবীন্দ্র সৃষ্টির সঙ্গে আমরা প্রায় সকলেই কম বেশি পরিচিত। তার উপন্যাস, কাব্যগ্রন্থ, গল্প প্রভৃতি। আজ আমরা জানব তার কিছু কাব্য সাহিত্য যাদের নামে উৎসর্গ করেছিলেন। রুদ্রচন্দ্র জ্যোতিদাদা, ভগ্নহৃদয় কাদম্বিনী দেবী, প্রকৃতির প্রতিশোধ কাদম্বিনী দেবী, মানসী মৃণালিনী দেবী, চিত্রাঙ্গদা অবনীন্দ্রনাথ ঠাকুর, সোনার তরী দেবেন্দ্রনাথ সেন, কথা ও কাহিনী জগদীশচন্দ্র বসু, নৈবেদ্য দেবেন্দ্রনাথ ঠাকুর, স্মরণ মৃণালিনী দেবী, খেয়া জগদীশচন্দ্র বসু, গোরা রথীন্দ্রনাথ ঠাকুর, ঘরে বাহিরে প্রমোদ চৌধুরী, বলাকা উইলি পিয়ারসন, ফাল্গুনী দীনেন্দ্রনাথ ঠাকুর, বসন্ত নজরুল ইসলাম, পূরবী বিজয়া, কালের যাত্রা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তাসের দেশ সুভাষচন্দ্র বসু, সাহিত্যের পথে অমিয় চক্রবর্তী, আকাশপ্রদীপ সুধীন্দ্রনাথ দত্ত।